মুসলমানের একটা অহংকার তো গোটা দুনিয়ার সমস্ত কাফের মুশরিক কাঁপতে থাকবে। মুসলমানের একটা অহংকারের কারণে দুনিয়ার বেঈমান আর বেদিনটা চিন্তা করবে যেন তার চোখের সামনে আমাকে পড়তে না হয়। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হলো এইটা, আজ মুসলমান তার নিজের পরিচয় ভুলে গিয়েছে, আজ মুসলমান তার ইতিহাস ভুলে গিয়েছে। আজ মুসলমান যদি তার পরিচয় জানত, তার পূর্বপুরুষের ইতিহাস জানত, তাহলে আজকে আর কোন বেঈমান আর বেদিন, কোন অমুসলিমরা মুসলমানদের দিকে চক্ষু রাঙিয়ে তাকাইতে সাহস পাইত না। আজ আমার দেশে ইসকনের মতো জঙ্গি সংগঠন মুসলমানদের উপরে অত্যাচার করার সাহস পাইত না। আর আমার দেশের কিছু নেতা নামের অমানুষের কুলাঙ্গার গুলা এই বেঈমান ইসকন জঙ্গি সংগঠনকে সহযোগিতা করে মুসলমানদের ইজ্জত হনন ও মুসলমানদের রক্ত খনন, মুসলমানদের জীবন ধ্বংসের জন্য ইসকনকে সহযোগিতা করে আর মদত করে এই দেশে ইসকনের মতো সংগঠনকে চলতে দিত না। তবে আফসোস, আমরা নিজেদের পরিচয় ভুলে যাওয়ার কারণে আমাদেরকে এদিক থেকে এক গুঁতা মারে, ওদিক থেকে এক গুঁতা মারে, আরেক দিক থেকে আরেক গুঁতা মারে। আর আমরাও কি করি, আমরা ঝিমায় ঝিমায় বসে বসে গুঁতা খাই আর ভাবি কবে আমার শক্তি ফিরে আসবে, কবে তাদের জুলুম আর অত্যাচারের প্রতিশোধ নিতে পারবো, কবে বাবরি মসজিদ শহীদ হয়েছে এর প্রতিশোধ নিতে পারবো, কবে ভারতের উত্তরপ্রদেশের মাদ্রাসাগুলো বন্ধ হয়েছে এর প্রতিশোধ নিতে পারবো। এটা কখন আমার দ্বারা সহজ হবে? যখন আমার ঘুমন্ত ইমান জাগ্রত হবে, যখন আমার ঘুমন্ত ইমানকে জাগ্রত করে বেঈমান আর বেদিনদের সামনে হুঙ্কার মারতে পারবো। বেদিনেরা শুনে রাখো, যদি ভারতবর্ষের উত্তরপ্রদেশের একটা মাদ্রাসার উপরে আক্রমণ হয়, যদি সীমানার ওপারে বাবরি মসজিদের মতো আর একটা মসজিদকে ভাঙ্গা হয়, সীমানার ওপারে একজন মুসলমানকেও নামাজরত অবস্থায় যদি অত্যাচার করা হয়, সীমানার ওপারে একজন মুসলমান নারীকেও যদি অত্যাচার করা হয়, তাহলে তোমাদেরকে আমরা শায়েস্তা করে এর প্রতিটা জুলুমের আম জবাব নেব, এবং কি তোমার দেশে তোমাদের কবর রচনা করে তোমার দেশে ইসলামী খেলাফত কায়েম করব। ওগো মুসলমান, এই অহংকার যদি দিতে পারো তাহলে তারা কখনোই তোমাদের দিকে চক্ষু রাঙায় তাকাইতে সাহস পাবে না।
আর আজ আফসোস লাগে, তারা আমাদেরকে এদিক থেকে এক গুঁতা দেয়, ওদিক থেকে আর এক গুঁতা দেয়, উল্টা তারাই আমাদেরকে হুমকি দেয়, তোমাদের দেশকে দখল করে আমাদের রাম রাজ্য করব। কি করব? আমাদের রাম রাজ্য করব। ও মুসলমানের যুবক, তোমাকে এই বিষয়ে সোচ্চার থাকতে হবে। এখন আর ওই সময় নাই যে তুমি নগ্ন সিনেমার দিকে তাকাইয়া থাকবা। তোমার আর ওই সময় নাই যে তুমি তাদের অবস্থাগুলো দেখে তুমি মজা লইবা। তোমার আর ওই সময় নাই যে তুমি ঘুমায় ঘুমায় থাকবা আর সারা রাত্র ভর তুমি ফেসবুক আর ইউটিউব চালায়া গুনাহের কাজে লিপ্ত থাকবা। আর তোমার দেশকে নিয়ে ষড়যন্ত্র করবে, তোমার দিনকে নিয়ে ষড়যন্ত্র করবে, আর তুমি ঘুমায় থাকবা, এই সুযোগ আর তোমার নাই। এই ভারতবর্ষে এরকম জুলুম আর অত্যাচার যখন ছিল, মোহাম্মদ বিন কাসেম মাত্র সতেরো বছরের একজন যুবক, হাজ্জাজ বিন ইউসুফের জামাতা ছিলেন। অল্প কিছু সংখ্যক মুসলমানকে সাথে নিয়ে ভারতবর্ষে আগমন করেছিলেন। কেন আগমন করেছিলেন? শুধুমাত্র একজন মুসলিম বোনকে অন্যায়ভাবে বন্দী করে তার উপরে নির্যাতন করা হয়েছিল। এই একজন মুসলিম বোনের নির্যাতনের প্রতিরোধের জন্য মুহাম্মদ বিন কাসেম ভারতবর্ষে আক্রমণ করেছিলেন। সতেরো বছর বয়সী যুবক মুহাম্মদ বিন কাসেম ভারতবর্ষে আক্রমণ করেছিলেন। ভারতবর্ষ থেকে হিন্দুদের দখল থেকে মুসলমানদের দখলে নেওয়ার পরে, মুসলিম বোনকে তাদের জুলুম আর অত্যাচার থেকে দূর করার পরে মুহাম্মদ বিন কাসেম একটা শব্দ উচ্চারণ করেছিলেন, একটা বাক্য উচ্চারণ করেছিলেন, আদাইতু ফরজাতি, যে আমি সবেমাত্র আমার দায়িত্বটা পুরো করলাম। এই ছিল মুসলমান তোমার উত্তরসূরিদের সাহসিকতার ভূমিকা, যে একজন নারীর ইজ্জত হনন হবে, একজন নারীর উপরে জুলুম হবে, এই জন্য গোটা দেশটাকে তছনছ করে দেশটাকে নিজের আয়ত্তে নেওয়ার পরে রবের দরবারে শুকরিয়া তান বলতেছিল, অহংকারের সাথে নয়, শুকরিয়া তান নমনীয়তার সাথে বলতেছিল, কদ আদাইতু ফরজাতি। আর আজকে যুবক তুমি দুনিয়ার হেলায় আর খেলায় আছো, দুনিয়া নিয়ে দুনিয়ার খেল তামাশা নিয়ে ব্যস্ত আছো, দুনিয়ার অশ্লীলতার বেহায়াপনা নিয়ে ব্যস্ত আছো, আর দুনিয়ার বেহায়া বেলাল্লাদেরকে তোমার রোল মডেল মানতেছ, আর তারা তোমার দেশের তোমার মাকে, তোমার বোনকে, তোমার মেয়েকে, তোমার ওয়াইফকে তারা নির্যাতনের পর নির্যাতন করতেছে। তাদের ফাঁদে ফেলে তোমার দেশের তোমার বোনকে, তোমার মাকে, নারীদেরকে তারা ইজ্জত হনন করতেছে। আর আজকে তুমি কোথায় ঘুমে আছো?
আফসোস লাগে, হয়তো আমরা অনেকেই জানি না, আমাদের দেশে হিন্দুদের একটা জঙ্গি সংগঠন আছে। কি সংগঠন? এ যাবৎ তো শুনে আসছেন, মাথায় পাগড়ি পরলে আর গায়ে লম্বা জামা পরলে জঙ্গি হয়ে যায়। শুনছেন না এরকম কাহিনী? শুনছেন তো? শুধু শুনে আসছেন, কিন্তু কখনো কোথায় দেখেন নাই যে মাথায় পাগড়ি পরে আর গায়ে লম্বা জামা পরে কাউকে আক্রমণ করছে, অন্যায়ভাবে কোথাও আক্রমণ করেছে, কোথাও জঙ্গি তৎপরতা দেখাইছে। কিন্তু বাস্তবতা হলো, যারা এই যে স্লোগানটা সামনে রাখছে যে মাথায় টুপি পরলে আর পাগড়ি পরলে, লম্বা জামা পরলে জঙ্গি, খোঁজ নিয়ে দেখেন তাদের যে সংগঠনগুলা, এই সংগঠনগুলা জঙ্গি সংগঠন। আর এই সংগঠনগুলা থেকে আপনার আর আমার ইমান হনন করার জন্য তারা সংগঠনগুলা তৈরি করছে, এবং কি তারা আপনাকে আর আমাকে বিভিন্ন তকমা লাগাইছে, আপনাকে আর আমাকে মৌলবাদী সহ জঙ্গি সংগঠনের যেই তকমাগুলা দিয়েছে, এর মূল টার্গেট ছিল আমার দেশ থেকে ইসলামকে বিদায় করে আমার দেশটাকে তাদের রামরাজ্য করার জন্য। ওগো মুসলমান, কিন্তু বাস্তবতা আমরা কি পাইলাম? বাস্তবতা এটাই পাইলাম যে এ যাবৎ পর্যন্ত যারা টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে, লম্বা জামার পাগড়িওয়ালাদেরকে জঙ্গি বলে গালি দিয়েছে, বাস্তবতা তো এটাই পাওয়া যায়, যাদের ইন্ধনে, যাদের উস্কানিতে গালি দেওয়া হয়েছে, তাদের মধ্যে জঙ্গিতে ভরপুর। তারা এমন জঙ্গি অবস্থা প্রকাশ করে, তারা কোর্টের মধ্যে একজন আইনজীবীকে হত্যা করতে দ্বিধাবোধ করে না। তারা শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশে বসে বসে ইসলামকে নিয়ে কটূক্তি করতে দ্বিধাবোধ করে না, ইসলামের বিপক্ষে কথা বলতে দ্বিধাবোধ করে না। আর আমার দেশে কিছু নেতা নামের অমানুষেরা জন্ম হয়েছে, এই অমানুষগুলাই কি করে? ওই জঙ্গিগুলা যখন আমার ধর্মকে নিয়ে আঘাত হানে, এদের বিপক্ষে যখন মুসলমানের ইমান জাগ্রত হওয়ার কারণে বাধা প্রদান করতে যায়, এই অমানুষগুলা তাদের সহযোগিতা করে, এই অমানুষগুলা তাদেরকে পুরা ট্যাগেল দিয়ে যারা তাদেরকে বাধা দিতে যায় তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে। ওগো মুসলমান, এ বিষয়ে তোমাকে সোচ্চার থাকতে হবে। ইসলাম বিদ্বেষীদের কোনো কার্যকলাপ তোমার দেশে হতে দেওয়া যাবে না। যারা ইসলাম বিদ্বেষী কাজ করতে আসবে তাদেরকে বাধা দিতে হবে। আর বাধা দিতে গিয়ে যে অমানুষগুলা তাদের কাছ থেকে টাকা খায় হোক আর ক্ষমতা লোভে হোক, যে কোনো ক্রমে হোক তোমাকে বাধা দিতে আসবে, সর্বপ্রথম তাকে প্রতিহত করে এরপরে যে অমানুষ, যেই বেঈমান আর বেদিনগুলা আমার দেশে এসে আমার দেশকে নিয়ে, আমার দেশের মুসলমানকে নিয়ে, আমার ইসলামকে নিয়ে, আমার রসুলকে নিয়ে কথা বলবে, এই মানুষগুলাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
কিন্তু আমার গ্রামের একটা প্রবাদ বাক্য আছে, সরষে দিয়ে ভূত খেদাবো, সরষের মধ্যেই ভূত। আমার কথাগুলো কষ্ট পাচ্ছেন? যাদেরকে দিয়ে আমরা এদেরকে বিদরিত করব, তারাই দেখা যায় ওদের পাশে গিয়ে দাঁড়ায়। আর আপনি বিদরিত করতে যাইবেন, আপনাকে বলবো হুজুর সাবধান। কেন? বুঝতে হবে তার মধ্যে ঝামেলা আছে। হয়তো সে টাকার লোভ দেখেছে, নয়তো বা ক্ষমতার লোভ দেখেছে। টাকার লোভ আর ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে, যার ফলে তার ধর্ম বিকৃতি হচ্ছে, তার ধর্মের উপরে আঘাত আসছে, তার মা ও বোনদের নিরাপত্তাহীনতা হচ্ছে। এ ব্যাপারে সে বেখেয়াল ঘুমায় রয়েছে। আমার দেশে একটা সংগঠন ইসকন, এই ইসকনের মূল টার্গেট কি আর মূল মিশন কি আমরা অনেকেই জানি না। তাদের মূল মিশন হলো এই দেশটাকে ভারতের অঙ্গরাজ্য হিসেবে গঠন করে পুরা ভারতবর্ষটাকে তারা রাম রাজ্যে পরিণত করবে। নাউজুবিল্লাহ বলবেন না? তো এই পরিকল্পনার রূপরেখা হিসাবে তাদের সর্বপ্রথম টার্গেট হলো মুসলিম যুবতীদেরকে তাদের লালসার শিকার করা। কেমনে লালসার শিকার করে? বিভিন্ন ফাঁদে ফেলে। কেউ বা এসে মুসলমানের পরিচয় বহন করে, নিজের নামে ফেক আইডি খুলে মুসলমানের নাম দিয়ে দিয়ে যুবতী মেয়েদেরকে টার্গেট করে তাদের সাথে আস্তে আস্তে কথা বলে বলে খাতির জমায়। আবার খাতির জমায় সাক্ষাতের নাম করে ভিডিও ধারণ করে তাকে ব্ল্যাকমেল করতে থাকে। আবার অনেক সময় পরিচিতদের কাছে এইভাবে আসে, বলে যে আমি মুসলমান হতে চাই, আমাকে দিন শেখাও, ইসলাম শিখাও, আমি ইসলাম শিখব, আমি তোমার ধর্মে আসব। কিন্তু এই বাটপারগুলো একটাও যুবকদের কাছে যাবে না, মসজিদের ইমাম সাহেবের কাছে যাবে না, মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছে যাবে না। তারা বেছে বেছে।